কিরে কই যাস?
আর কইও না, কাজ কামাই নাই, অবস্থা খুব খারাপ, পজিশন খুব খারাপ। এই যে দেখো, 1 কেজি চাল আনছি, 10 টাকা সোয়াবিন আনছি, এগুলাই রান্না হবে, বুঝছো? আর ওই যে দেখো 20 টাকা একটা আলু আনছি, এই আলু দিয়ে রান্না বাড়ি করবো। একটা বুদ্ধি শুদ্ধি দেও, কি করে চলবো।
তোরে একটা ভালো বুদ্ধি দেই, তুই একটা মোবাইল কিন, কিনা তোর বউরে নিয়া ভিডিও কর।
হায় হায় কাকি, তুমি আমার ভালো বুদ্ধি দিছ, তাই করতে লাগবো। তোমার একটা প্রণাম করি।
আশীর্বাদ দিলাম, ভিডিও কইরা তুই বাইরে লবি, তুই অনেক অনেক টাকা তুই কামাই করতে পারবি।
ঠিক আছে, আমি যাই দেখি একটা কম দামের মধ্যে মোবাইল টোবাইল যদি পাই কিনা ভিডিও করাম। ও মায়া, মায়া,
কি হয়েছে?
কাজ কামাই নাই, এই দেহ 1 কেজি যা চাল আনছি আর একটা আলু, 10 টাকা সোয়াবিন আনছি। এইভাবে কি সংসার চলবো কও? এইভাবে দিন পার চলবে না। ঋণ টিন কিমনে শোধ করুম কও? ওই যে ওই বাড়ির কাকিটা আছে না, কাকিটা একটা বুদ্ধি দিছে, কইতাছে ভিডিও করতে, ভিডিও করলে বলে ভাইরাল হবো, মোবাইল কিনা ভিডিও করতে কইতাছে। দেখি কম দামের মধ্যে যদি একটা মোবাইল পাওয়া যায়।
ঠিক আছে, তুমি একটা কম দামের মধ্যে তুমি একটা মোবাইল নিয়ে আইসো।
ঠিক আছে, কম দামের মধ্যে একটা মোবাইল কিস্তিতে নিয়ে আসুনি। চলো ঘরে চলো। ওই এই যে মোবাইল আনলাম,
মোবাইল আনছো? দাও দেখি।
মোবাইলটা কিস্তিতে আনলাম, বুঝছো? মোবাইলটা ভালো আছে, 4000 টাকা দিছি কিস্তি।
4000।
আমি তো পারি না ইউটিউব চ্যানেল খুলতে, ওই বাড়ির ছেলেটার থেকে ইউটিউব চ্যানেলটা খুলে নিয়ে আসি গা। তুমি ঘরে চলো, আমি মোবাইলটা নিয়ে যাই, চলো। ও ভাই, এই যে আমি নতুন মোবাইল কিনলাম তো, আমি তো চ্যানেল ম্যানেল খুলতে পারি না, ইউটিউব চ্যানেল ফেসবুক চ্যানেল খুলে দাও তো, ভিডিও করুম।
দাও, করে দিচ্ছি। নাম কি?
সুব্রত ঘোষ।
মোবাইল নাম্বারটা বলো।
89
89
67
67
04
4
89 50।
89 50। নাও, হয়ে গেছে।
আমাকে দেখা দাও তো আমি কিভাবে করবো ভিডিও।
এইভাবে এইভাবে করবা, এইভাবে টিপ দিবা, ঠিক আছে? তাহলে চালু।
এখানে টিপবো না?
হ্যাঁ, চালু হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এটা এটা
হ্যাঁ হ্যাঁ, এইভাবে করবে, টিপবা, বাস, ওকে, ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে মোবাইল কি করার জন্য ধন্যবাদ জানাই।
হুম,
ঠিক আছে, আসি।
আচ্ছা,
হ্যাঁ।
ঠিক আছে।
আমি রেডি হয়ে বসে আছি কখন থেকে।
আমি সব কিছু ঠিক করে নিয়ে আসছি, বুঝছো? তুমি এত তাড়াতাড়ি রেডি হয়ে গেছো?
হ্যাঁ রেডি হয়েছি।
মোবাইলে এখন চঞ্চলা, বুঝছো? চলো চলো যাই।
ওরা ভিডিও করতেছে, ওরা মনে হয় পাগল টাগল হইয়া গেছে গা।
ঠিকই মনে হয় ওরা দুজনে পাগল হয়ে গেছে গা।
ও ঠিকই কথা কইছে, ওরা মনে হয় পাগল হয়েছে।
দেহ ভিডিওটা কত সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে না ভিডিওটা? দেহ দেহ,
সবাই হাসাহাসি করে, টিটকারি মারে, আমি আর ভিডিও করব না। এই নে তোর মোবাইল। খায়া কাম নাই।
ওই গেল গা, ভিডিও করবো না।
তোরা মোবাইল কিনছস, ভিডিও করতেছস, টাকা দে আমার।
আমরা ঋণ ধার করে মোবাইল কিনছি, টাকা টুকা দিয়ে পারুম না, টাকা পয়সা নাই।
না না না, আমি জানি না, আমার টাকা পয়সা আমার এখনই লাগবে। টাকা পয়সা নিছিস কতদিন হয়ে গেল গা?
তোমার টাকা পয়সা পাইলে হইলো তো, তোমার টাকা দিমু তো আমি। তুমি এমন করতাছো কে? তো একদিন দিমু তো টাকা।
কবে টাকা দিবি? কবে?
আর তুমি কিছু কও তো।
আরে দিদা চুপ করে থাকো, আমরা টাকা দিমু তোমার টাকা। তোর কতদিন হয়েছে টাকা পয়সা দেস না?
কি হয়েছে তোদের? তোরা তো চিল্লাচিল্লি পারতাস কে?
টাকা পয়সা
ওরা ভিডিও করতেছে, তুমি চিল্লাচিল্লি পারতাছ কে? ওরা বাইরে রইলে তোমার শাড়ি কিনা দিব, মোবাইল কিনা দিব, টাকা দিব, টাকা দিব, সবই দিব, তুমি চিন্তা করো না।
আর তোমরা এমন করতেছো, উনি টাকা তো আমি দিমুই।
ওরা ভিডিও করে খুব সুন্দর।
তোমারে টাকা দিব, সোনা দানা দিয়ে তোমারে ভইরা দিব।
কবে টাকা দিবি? কবে? মরে গেলে
পাগল হয়ে গেছে।
চলো তোমার, চলো, এগুলো চিলে চিলে ভালো লাগে না, চলো।
ধর ধর, টাই না ধরো, টাই না ধরো, গেল গা, গেল গা।
গেল গা, গেল গা।
কি হয়েছে তোমার, কান্তাছো কে?
ভিডিও করলে টিটকারি মারে, হাসাহাসি করে ওরা, এই জন্য কান্দতাছি। বেটি টাকা পাবে দেখে কতগুলো কথা শুনাইলো।
ওই কাকির বুদ্ধি শুনা মোবাইল কিনলাম, ভিডিও করুম, ভিডিও করলে বলে টাকা পয়সা কামাই হইব। ভিডিও করবার গেছি, মানুষের টিটকারি মারে। ধুট ব্যাং, মোবাইল ভাঙ গেলাম।